দিন ইসলাম এই ব্যাপারটা অত্যন্ত কঠিন ব্যাপার এটা সাধারণত মানুষের কর্মকাণ্ড কথা শুনেই তাকে সরাসরি কাফের বলা এটা ইসলামের না জায়েজ কাস জায়েজ নাই কারণ সেখানে কাফের বলার জন্য শর্ত রয়েছে শর্ত সাপেক্ষ শর্ত যদি পূরণ হয় তার উপর তাদের বলা যাবে এই জন্য হাদিসে আসে রাজুলান বিল ফুসু ফুসুকি ওলা কুফ ইলাম শাহিবুক আলিক এখানে সাম বলছেন আপনি বর্ণিত যে কেউ যদি কাউকে ফাসিক বলে কাফের বলে এবং কুফরি ফুতায় কিন্তু সে যদি সত্যি এভাবে এই কুফরিটা তারপরে প্রযোজ্য না হয় তাহলে ঘুরে তার উপরে এসে বার্তা যে তাকে বলেছে তো কাজেই এটা এইভাবে সরাসরি বলা এটা যাবে না যদি আমরা বাহ্যিক থেকে কাউকে দেখি যে একটা লোকের দেখলাম ওরা সে কবরে এসে করতেছে ওইটা দূর থেকে দেখেই আমি তাকে বলে যে এই লোকটা কাফের হয়ে গেছে বলা যাবে না এবং একজন লোক বললো যে কুফুরি কথা বললো সে তাহলে তাকে এই শোনার সঙ্গে সঙ্গে তাকে বলা যাবে না বেদাত করতেছে বললে বেজাতি বলা যাবে কারণ বেদাতি লোক কাফের না একটা লোককে বেজাতি বলা যাবে যে লোকটা বেদাতি কিন্তু খাওয়ারিজ এ কাফের খাওয়ারিজ বলা যাবে না এবং কাফের বলা যাবে না কিন্তু বলতে হবে যে এই লোকটা যে কাজটা করতেছে এই কাজটা হচ্ছে কুফুরি কাজ বা শিরকি কাজ এটা বলা যাবে কিন্তু ওই লোকটাকে কাফের মানা কারণে ওই লোকটা শর্ত সাপেক্ষ এক নম্বর হচ্ছে কেউকে কাফের বলতে হলে তাকে বলতে সে সক জ্ঞানে বলতে শিখে না এখন একটা লোক যদি সক জ্ঞানে এই কাজটা করে থাকে অর্থাৎ তার জ্ঞান আছে সে জানে যে সজ্জা করাটা সিঁড়ি কাজ এরপরও যদি করে আর একটা লোক সজ্জা করতেছে মাজারে তখন তাকে জিজ্ঞাসা করতে হবে আপনি যে এই মাজারে আল্লাহ ছাড়া এই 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 মাজারে সজ্জা করতেছেন আল্লাহ ছাড়া অন্য কাউকে সজ্জা করলে যে মানুষ কাফের হয়ে যায় এটা কি জানেন হয়তো সে জানে না সে মনে করছে যায় তো এই জন্য না জানার কারণে তাকে জানাই দিতে হবে জানার পরেও যদি সে করে এক নম্বর একটা লোক যদি তিনটা রুকুম তাকে কাজের মধ্যে মানে সব জ্ঞানে স্ব ইচ্ছায় স্বাধীন চেতা স্বাধীন স্বাধীনভাবে করতেছে একটা কুফরি কাজ বা শিরিকাজ কাজ সব জ্ঞানে মানে জ্ঞান সহ করতেছে স ইচ্ছায় করতেছে এবং স্বাধীনভাবে করতেছে এই তিনটা জিনিস মধ্যে থাকতে হবে তাহলে সে কাফের হবে সেক্ষেত্রে এবং পাঁচটা জিনিস তার মধ্যে থাকা যাবে না পাঁচটা জিনিস অর্থাৎ এক নম্বর সে জানে না সে মনে করতে সেটা যায় দুই নম্বর সে কাছে এটা উল্টা ব্যাখ্যা রয়েছে মানে কেউ অন্যকে তাকে অবপক্ষা দিয়ে তাকে বোঝানো হয়েছে তো সে মনে করতে সেই কাজটা করতে কোনো অসুবিধা নেই ভুল ব্যাখ্যার কারণে সে করতেছে সেই কাজটা তিন নম্বরে সে অনিচ্ছায় করতেছে তার ইচ্ছা নেই তাকে কেউ দুরুপুর করাচ্ছে চার নম্বর সে ভুল করে ফেলতেছে পাঁচ নম্বর সে স্বার্থ রক্ষার জন্য করতেছে তো এই এই সে যদি জানে থাকে মানে এখন একটা লোক কবরে সজ্জা করাটা এটা সিরিকি কাজ কুফরি কাজ এখন অন্য কোনো লোকে তাকে হয়তো বন্দুক ধরে বলছে সজ্জা করে না তোমাকে হত্যা করে দেব এখন দূর থেকে তাকে বন্দুক ধরে রাখছে বা তাকে বলছে যে তুমি আমাকে সময় শয্যা করবে না তোমাকে হত্যা করতে সেই চাপে পড়ে সে করতেছে তো এই যে আমি দূরের থেকে দেখে জানলাম না আমি বলেছিলাম সে কাফের আসলে তো সে জানে যে এই জিনিসটা হারাম কিন্তু সে যান বাঁচানোর জন্য এই কাজটা করতেছে কিন্তু সে এটা সহিচ্ছায় করতেছে না সে ঘৃণা নিয়ে চাপে পড়ে করতেছে তাহলে সে কাফের হবে না তো এই জন্য চৌকে কাফের ফতো দেওয়ার জন্য এই তিনটা রোকন থাকতে হবে আর চারটা শর্ত পাঁচটা শর্ত থাকা যাবে না সজ্ঞানে করতে হবে লোকটা যায় না বোঝা ইচ্ছা করে এবং স্বাধীনভাবে এই তিনটা জিনিস সে করতে এটা বুঝে নিতে হবে এই তিনটা জিনিস তার মধ্যে আসে কিনা আর এই পাঁচটা বাধা তার মধ্যে নাই কিনা পাঁচটা বাধা থাকলে সে তাকে কাফের বলা যাবে না সে জানে না সে মনে করছে অথবা সে তাকে ব্যাখ্যা করে বুঝাইছে যে অনেকে অনেকে বলে যে আদম আলার সামনে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে ফেরেস্তাদেরকে আদমকে শয্যা করতে বলছে সম্মানের জন্য এই জন্য আল্লাহকেও শয্যা করা যায় পীরকেও শয্যা করা যায় এইভাবে তাকে বুঝাইছে দলিল দিয়ে তো সে এই অপব্যাখার কারণে সে এটা এইভাবে বোঝার কারণ সেই মনে করতেছে যায় তো এটা জানানো হবে যে এটা আল্লাহ তালা অনুমতি দিছিল কিন্তু এখন আল্লাহ তালা অনুমতি দেন নাই আদম আল ইসলামকে আল্লাহ তালা আদেশ করেছিলেন ফেরিস্তাদেরকে আদমকে করার করে এরপরে এখন দিন ইসলামে কে আমত পর্যন্ত আল্লাহ ছাড়া কাউকে সজ্জা করার জন্য আল্লাহ অনুমতি দেন নাই এখন সজ্জা করলে মানুষ কাফের যাবে এই জিনিসটা তাকে সঠিক জিনিসটা জানাইতে হবে তারপর সে দূরের থেকে আমরা দেখতেছি হয়তো কেউ কুফুরি কাজ করতেছে বা অনিচ্ছা করতে অনেক চার ইচ্ছা নেই তাকে চাপে পড়ে করতে হচ্ছে কেউ করাচ্ছে এটা চার নম্বর হচ্ছে ভুল করতেছে সে খেয়াল নাই বা ভুলে করে ফেলছে কাজটা খামখেয়ালির কারণে তাহলে সেটা জেনে নিতে হবে সে ভুলে করে সে তবা করবে আলাদা তাকে ক্ষমা করে দেবেন পাঁচ নম্বর হচ্ছে স্বার্থ রক্ষার জন্য অর্থাৎ সে জানে কিন্তু সে নিজের স্বার্থকে ঠিক রাখার জন্য সে করতেছে কিন্তু অথচ কাজটা ভুল এবং সে না সে স্বীকারও করে না কিন্তু বাহ্যিক সে স্বার্থের জন্য করতেছে এই ক্ষেত্রে তাকে বোঝাতে হবে তারপরে এই পাঁচটা জিনিস না থাকলে আর তিনটা জিনিস নিয়ে যদি কেউ করে তখন তাকে কাফের বলা যাবে আর অন্যথায় বলতে হবে যে এই কাজটা তার কুফরি কাজ এই জিনিসটা খেয়াল রাখতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই এই মশলা এই জিনিসগুলো সঠিকভাবে বোঝার এবং এই জিনিস থেকে দূরে থাকার দান করুক আমরা যেন যখন দাঁড়াতি কাজ করব সর্বপ্রথম বাহ্যিক দিক দিয়ে দেখি আমরা তার উপরে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিব আমরা যদি কোনো শিরকি কাজ দেখি তাকে জিজ্ঞাসা করবো যে কেন করতেছেন এই কাজটা করাতে এই বিধান এই দলিল দিব এরপর আপনাকে স্বেচ্ছায় করতেছেন তারপর আপনাকে স্বাধীনভাবে করতেছেন এই তিনটা জিনিস তাকে জানতে হবে তার মধ্যে থাকে আর এই পাঁচটা জিনিস তার মধ্যে যদি বাধা না থাকে তাহলে সেক্ষেত্রে বলা যাবে অন্যথায় বলতে হবে যে এই লোকটার কাজটা কুফরি কাজ বা শিরকি কাজ বা বেদাতি কাজ আল্লাহ আমাদের